বিশ্বকাপের আগেই বাদ পড়বেন রোহিত শর্মা আর বিরাট কোহলি? এই প্রশ্নেই এখন সরগরম ক্রিকেট দুনিয়া। নমস্কার বন্ধুরা, ডেলি নিউজ আপডেট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন FiveScope. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে দলে থাকলেও রোহিত কোহলির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে বড় শঙ্কা। আইপিএল 2025-এর পর থেকে তারা আর কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেননি, আর এই কারণেই বিসিসিআই নাকি ভাবছে বড় পরিবর্তনের দিকে। রোহিত শর্মাকে সরিয়ে ওয়ানডে দলের অধিনায়ক করা হয়েছে শুভমন গিলকে। এই সিদ্ধান্তে হতবাক ভক্তরা, কিন্তু নির্বাচক কমিটির মতে এটাই নাকি ভবিষ্যতের প্ল্যান। টিওয়াই এর রিপোর্ট বলছে, বিসিসিআই 2027 সালের ওয়ানডে বিশ্বকাপকে লক্ষ্য করে তৈরি করেছে এক দীর্ঘমেয়াদী নীল নকশা। এই নীল নকশাতেই রোহিত কোহলির ভূমিকা ধীরে ধীরে সীমিত করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, রোহিতকে সরানো সহজ নয়, কারণ এই বছরই তিনি ভারতকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন। কিন্তু প্রশ্ন রয়ে গেল, 2027-এর বিশ্বকাপে কি আমরা রোহিত কোহলিকে দেখব, নাকি এটাই তাদের বিদায়ের সূচনা? আরও এমন স্পোর্টস আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন FiveScope.